Hello my dear aspirants, welcome to Smilestudy Hub, ইংরেজি শিক্ষার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি তোমাদের সাথে আছি তোমাদের সকলের পরিচিত সুমিত স্যার, ইংলিশ কোচ। আজকের এই ভিডিওটাতে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যারা সদ্য গ্র্যাজুয়েট হয়েছো এবং যারা এখনো সরকারি চাকরির প্রিপারেশন করছো তাদের জন্য। আজকের এই ভিডিওটা হতে চলেছে টপ তিনটে ম্যাথামেটিক্সের বইয়ের ব্যাপারে বা কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড বইয়ের ব্যাপারে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো, কারণ বিগত তিন থেকে চার বছর আমার ইনস্টিটিউটে পুরোপুরি ডাব্লিউবিসিএস পড়ানো হতো। তোমরা অনেকেই জানো সাত থেকে আটটা সাবজেক্ট আমি টোটালি কভার করাতাম, কারণ আমি নিজে একজন এক্স ইউপিএসসি অ্যাসপিরেন্ট ছিলাম। তো সেক্ষেত্রে অঙ্কের বইয়ের ব্যাপারেই কিন্তু আজকের এই ভিডিওটা। এই যে ভিডিওটা আমি বানাচ্ছি, এই ভিডিওটাতে আমি যে তিনটে বইয়ের নাম নেব, সেই তিনটে বইকে আমাকে কিন্তু কোনোভাবেই স্পন্সর করেনি, অন্তত আজকের ডেটে। তো সেক্ষেত্রে এই তিনটে বইয়ের মধ্যে তোমরা যে কোনো একটা অঙ্কের বই কিনতে পারো। এই তিনটে বই আমার বাজারে দেখা অন্তত দশটা বই ঘেটেছি, যার মধ্যে এই তিনটে বই, আবার বলছি এই তিনটে বই আমার ভালো লেগেছে। ব্যক্তিগত মতামত, প্রায় দশ থেকে বারো বছর দীর্ঘ দু হাজার এগারো সাল থেকেই আমি শিক্ষকতার সাথে যুক্ত। সেক্ষেত্রে আমি শুধুমাত্র আমার মতামতটাই রাখতে পারি। আমার জ্ঞান খুবই স্বল্প, তবে যেটুকু জ্ঞান আছে সেটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। সেক্ষেত্রে যে তিনটে বই আমি দেখতে পেয়েছি মার্কেটে এবং যে তিনটে বই বিপুল সংখ্যক ছাত্রছাত্রী ভারতবর্ষ এবং তথা পশ্চিমবঙ্গ প্র্যাকটিস করে থাকে, সেই তিনটে বই আমি আলোচনা করব। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবে, কারণ সরকারি চাকরি পাওয়ার জন্যে ধৈর্য এবং নিষ্ঠা এই দুটোই প্রয়োজন। তো প্রথম যে বইটির ব্যাপারে আলোচনা করব সেই বইটি হচ্ছে আর এস আগরওয়ালের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড। আমরা এই বইটা কিন্তু দীর্ঘ দশ থেকে পনেরো বছর ধরেই প্র্যাকটিস করে আসছি। যারা এই মুহূর্তে উচ্চপদস্থ অফিসার, তারা সিজিএল থাকুক না কেন, ইউপিএসসি তে থাকুক না কেন, কিংবা আর অন্যান্য কোনো পোস্ট যেমন ডাব্লিউবিসিএস এসবেও থাকুক না কেন, তারা কিন্তু আর এস আগরওয়াল রেকমেন্ড করে থাকে। আর এস আগরওয়াল একটা ক্লাসিক বই অঙ্কের, কারণ এটি বেশ পুরনো একটা বই। পুরনো চাল ভাতে বাড়ের মতোই আর এস আগরওয়াল আজও আমাদেরকে রেকমেন্ড করা হয়। এবং বইটির ব্যাপারে যদি বলি তো বইটি দারুণ, বইটির কোয়ালিটিও খুব ভালো, তোমরা লং টার্মের জন্য বইটাকে ব্যবহার করতে পারবে। তো বইটির একটা কনসও বলে রাখি, যেটা আমার একটু এই মুহূর্তে দু হাজার পঁচিশ অনুযায়ী একটু অড লেগেছে, কারণ সময়ের সাথে সাথে সবকিছুই বদলানো উচিত। সেটা হচ্ছে আর এস আগরওয়াল বইটার সাইকোলজিক্যালি যদি একটু প্র্যাকটিস করো তাহলে অতটা কালারফুল নয়, আর এস আগরওয়ালকে অতটা কালারফুল করে আনা হয়নি যেটা আজকের দিনে অন্যান্য বইগুলো করা হয়। এবার কেন? কারণ সাইকোলজি ওয়াইজ যখন আমরা পড়াশোনা করি মাথা স্যাচুরেটেড হয়ে যায়, সেক্ষেত্রে একটু কালার থাকলে আর একটু দাগ দাগ করা থাকলে, একটু ডিজাইন করা থাকলে পড়তে ভালো লাগে। যেমন ঠিক প্রাচীনকালে রামশরণ শর্মা, সতীশ চন্দ্রা যে বইগুলো ছিল, সেই বইগুলো যখন আমরা ইতিহাসে পড়তাম, তারপর যখন পুনম দালাল দাহিয়া, সোনালী বানসাল এলো, সেগুলো কিন্তু অনেক বেটার বই এবং তার সাথে ওটা ডিজাইন কোয়ালিটি বা ডিজাইন ল্যাঙ্গুয়েজটা অনেকটা বেশি। তো সেক্ষেত্রে এটা ম্যাটার করে।
যদি তোমাদের এটা কোনো ম্যাটার না হয়ে থাকে তাহলে তোমরা আর এস আগরওয়াল দিয়ে প্র্যাকটিস করতে পারো। অনেক সিনিয়রের কাছেও আর এস আগরওয়াল পেয়ে যাবে, ইভেন সেকেন্ড হ্যান্ডও পেয়ে যাবে যদি কেউ বেচতে চায়। তো দ্বিতীয় যে বইটা, এবং এখানে বলে রাখি লাস্ট বইটা কিন্তু আমার ব্যক্তিগত প্রিয়, আমি নিজে সেই বইটা প্র্যাকটিস করেছি, যদিও যতগুলো বই বলছি সবকটাই করা, কিন্তু লাস্টের বইটা আমার ভীষণ প্রিয়। তো এবার দ্বিতীয় যে বইটা সেটা হচ্ছে এম টায়রার শর্টকাট ম্যাথামেটিক্স। শর্টকাট ম্যাথামেটিক্স বইটা প্রচন্ড ভালো হচ্ছে সিজিএল এর ক্যান্ডিডেটদের জন্য, কিছু ক্ষেত্রে এনটিপিসির ক্যান্ডিডেটদের জন্যও ভালো, কারণ বইটাকে যদি ঠিকঠাকভাবে আয়ত্ত করা যায় তাহলে বইটা থেকে প্রচুর শর্ট ট্রিক্স পাওয়া যেতে পারে। শর্ট ট্রিক্স নিয়ে অনেক অনেক তর্ক আছে যে শর্ট ট্রিক্স দিয়ে ম্যাথ শেখা যায় না, এটা করা যায় না, সেটা করা যায় না। তো চাকরি পাওয়ার পর তর্ক করা না করা কোনো ম্যাটার নয়। তোমার যদি বইটা ভালো লাগে তুমি বইটা প্র্যাকটিস করতে পারো। ইন্টারনেট থেকে ফাস্ট ট্র্যাক অ্যারিথমেটিক হোক, এদিকে আর এস আগরওয়াল হোক, কিংবা এই quicker maths by M Tyra, এই সবকটাই রিভিউ তোমরা পেয়ে যাবে। এবার চলে আসছি তৃতীয়, যেটা নাম আমি এইমাত্র নিলাম, সেটা হচ্ছে আরিহান্তের ফাস্ট ট্র্যাক অ্যারিথমেটিক। এই বইটা আমার ব্যক্তিগত প্রিয়, তার কারণ এই বইটা যখন আমি প্র্যাকটিস করা শুরু করেছিলাম আজ থেকে বহু বছর আগে, সেই সময়টাতে দেখেছিলাম বইটাতে সেম ধরনের যে অঙ্কগুলো আছে সেগুলোর রিপিটেশনটা খুব কম, সেটা আমার সময় বাঁচা ছিল। আসলে যে সবসময় রিপিটেটিভ ম্যাথস প্র্যাকটিস করলেই ম্যাথ প্র্যাকটিস ভালো হবে সেটা নয়, প্র্যাকটিসটা বেশি করতে হবে মক টেস্ট থেকে। তো সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু আমি ভালো লেগেছিল। আর বইটা বেশ লাইটার ওয়েট, আর বইটার মধ্যে প্রচুর ফাস্ট ট্র্যাক মেথড দেওয়া আছে, not short method. Short আছে কিন্তু ফাস্ট ট্র্যাক মেথডগুলো কিন্তু আমাকে বেশ ইমপ্রেস করেছিল। তো এই তিনটে বইয়ের বাইং লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, কোনোটাই অ্যাফিলিয়েটেড নয়, তোমরা কিনতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। তো এই ধরনের বহু ভিডিও আমি আজ থেকে দু থেকে তিন বছর আগে আপলোড করতাম, কিন্তু তার দু থেকে তিন বছরের মধ্যে তো প্রচুর কিছু বদলে গেছে, তাই আবার সেম টপিকগুলোকে নিয়ে আমাকে ভিডিও করতে হবে যে কোন জিনিসগুলো লেটেস্ট তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের জন্য আমি সবসময় নিয়োজিত। তো সেক্ষেত্রে এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর অবশ্যই আমার ইনস্টাগ্রামে সেম নাম আছে, ফেসবুকে সেম নাম আছে, সাবস্ক্রাইব করে রেখো। আর আমার নিজের ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল আছে সুমিত ডি নামে, লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, যদি কোনো কোয়ারিজ থাকে কন্ট্যাক্ট করতে পারো। আর অবশ্যই যখন ভিডিওটা এতটা দেখেছো, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, দশ হাজার করার প্রচন্ড চেষ্টা করছি। Thank you.